গণরম গেস্ট্রম কালচার চিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলুত পাটন করা হবে ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে অপর সংস্কৃতিগুলো ছিল বিরাজমান সেই রাজনৈতিক অপর সংস্কৃতিগুলো চিরতরে মূলুত পাটন করা হবে নির্বাচন কেন্দ্রিক যে ইস্তেহার গতকালকে প্যানেল ঘোষণা হয়েছে আপনারা অনেকেই ফোন করেছেন অনেকে ফোন করেছেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ কিন্তু কিন্তু কথা হচ্ছে আমাদের এই যে প্যানেল হল সংসদের সাথে আমাদের একটা যোগাযোগ স্থাপন করা তাদেরকে দিক নির্দেশনা দেওয়া সে অনুযায়ী আমাদের দিয়ে ইশতেহার তৈরি করা এই জন্য আমাদের একটু সময় লেগে মানে সময় লাগছে আর কি তো দেখেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্ট ভর্তি হয় একই মেধা দিয়ে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে আসি হামিম যে মেধা দিয়ে আসে হামিমের ইয়ারে মায়ের যে মেধা দিয়ে আসছে মায়ের এবং হামিম একই ইয়ারে একই মেধা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকেছে হয়তোবা ডিপার্টমেন্টটা ভিন্ন হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে দুই বন্ধুর মধ্যে একজন হয়ে যাচ্ছে জুলুমকারী আরেকজন হয়ে যাচ্ছে মজলুম শুধুমাত্র রাজনৈতিক প্রভাবের কারণে এই যে রাজনৈতিক অপসংস্কৃতি একটা দীর্ঘ সময় ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলেছে সেখানে ঢাকা যে যে পড়াশোনার পরিবেশ সেটা কিন্তু সম্পূর্ণভাবে বিলুপ্তির পথে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট যখন ভর্তি হওয়ার পরে সে প্রথমে গেস্টরুম নেমে গিয়ে তারপর তার সিনিয়রদের কাছ থেকে শুনতেছে ডিপার্টমেন্টের পড়াশোনা করতে হবে না পড়াশোনার প্রয়োজন নাই রেজাল্ট প্রয়োজন নাই দুদিন পরে বিসিএস এর পড়াশোনা করবো না হলে রাজনীতি করো মিছিল করো এই যে একটা নিকৃষ্ট ধ্যান ধারণা বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে দেওয়ার যে একটা ধ্যান ধারণা এখান থেকে নিঃসন্দেহে আমরা বেরিয়ে আসবো এবং সেই রাজনৈতিক সংস্কৃতিকে আমরা সেই রাজনৈতিক সংস্কৃতিকে আমরা মূল উৎপাটন করব আমাদের সম্পূর্ণ যখন ইশতেহার আসবে সেখানে খুব স্পষ্ট ভাবে আপনারা দেখতে পারবেন কিন্তু এর আগে যে জিনিসগুলো আমাদের ইশতেহারে আসতে যাচ্ছে গনেরোম গেস্ট্রোম কালচার শিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলুত পাটন করা হবে ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে অপর সংস্কৃতিগুলো ছিল বিরাজমান সেই রাজনৈতিক অপর সংস্কৃতিগুলো শিরতলে মূলুত পাটন করা হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে ঢোকার পরে বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা রেজাল্ট গবেষণা সহশিক্ষা এবং পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলবার জন্য যা যা প্রয়োজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তার দিকে ফোকাস করবে এবং একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে একটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে যখন সে উঠে আসে তার বাবা মা তার খরচ সেভাবে চালাতে পারে না তো একটা স্টুডেন্ট যখন বাহিরের হোস্টেলে কিংবা মেসে থাকে প্রচুর পরিমাণে খরচ আছে মেসের খবর মেসের খরচ খাবারের খরচ অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে তার জন্য সে একাধারে দেখবেন আমি অনেক স্টুডেন্টকে আমি চিনি একসাথে পাঁচটা চারটা টিউশনি করে বেড়ায় সারাদিন সে শুধু টিউশনি করে বেড়ায় শুধু বেঁচে থাকার জন্য তার একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে চার থেকে পাঁচটা টিউশনি যখন ফার্স্ট ইয়ারে তারা করে বেড়ায় তাহলে সে কখন প্রপারলি তার ডিপার্টমেন্টের সময় দিবে কখন সে তার ডিপার্টমেন্টের রেজাল্ট ঠিক রাখবে একটা স্টুডেন্টের রেজাল্ট তখন থ্রি পয়েন্ট ফাইভের নিচে চলে আসে অটোমেটিক্যালি ভালো ভালো কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করাটাই তার পক্ষে আর কখনো সম্ভব হয়ে ওঠে না সুতরাং আমি আমার স্টুডেন্টদের জন্য আমরা আমাদের স্টুডেন্টদের জন্য একটা মানসিক প্রশান্তি দিয়ে যেন বিশ্ববিদ্যালয়ে বসবাস করতে পারে তার পড়াশোনা চালিয়ে রাখতে পারে সেটার জন্য আবাসন ব্যবস্থার যে একটা সমস্যা সেটা পরিপূর্ণ আবাসিক আবাসন আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য আমাদের হচ্ছে যে কিভাবে বলবো এটা আবাসন বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সবচেয়ে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস থাকবে আমাদের ওই দিকটাতে দেখেন এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি চিরকালের জন্য বসবাস করতে আসি নাই চিরকালের জন্য কিন্তু বসবাস করতে আসিনি আমি এখানে আসছি একটা টেবিল দরকার আমার একটা মাথার উপরে ছাউনি দরকার যেখানে বসে আমি পড়াশোনাটা কমপ্লিট করে রেজাল্টটা নিয়ে বেরোয়ে আমি কি বাংলাদেশকে লিড করতে পারি ব্যাপারটা তো তাই আমাকে কেন বিল্ডিং বিল্ডিং দিতে হবে আমার যদি সামর্থ্য না থাকে আমি টিনের চাল দিয়ে আমার স্টুডেন্টের জন্য আমি পড়ার ব্যবস্থা করব। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার মধ্য দিয়ে আমার বিল্ডিং করার জন্য আমার একটা স্টুডেন্ট বাহিরে থাকবে সে প্রেসারে থাকবে সেই ধারণা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে এবং সেটা বেরিয়ে আসবো ইনশাআল্লাহ সুতরাং আজকে আমাদের এ পর্যন্তই থাকবে যখন আমাদের পরিপূর্ণ ইস্তেহার আসবে সেই ইস্তেহারে আমাদের পরিপূর্ণ চিন্তার প্রতিফলন আপনারা দেখতে পারবেন এবং শিক্ষার্থীদের যে চাহিদা সেটার পরিপূর্ণ প্রতিফলন আপনারা দেখতে পারবেন